হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। ঢালিউডে আবারও তুমুল গুঞ্জন শুরু হয়েছে জায়েদ খান ও শবনম bubly সম্পর্ককে ঘিরে। ইন্ডাস্ট্রির অনেকেই বলছেন জায়েদ খান দীর্ঘদিন ধরে bublyকে বিয়ের প্রস্তাব দিয়ে আসছেন, কিন্তু bubly রাজি হচ্ছেন না। এ নিয়ে জায়েদের পক্ষ থেকে নানাভাবে চাপ সৃষ্টির অভিযোগ উঠেছে। একটি ঘনিষ্ঠ সূত্র জানায়, জায়েদ খান bublyর প্রতি গভীর ভালোবাসার কথা প্রকাশ করেছেন বারবার। তবে সম্প্রতি তিনি bublyকে নিয়ে প্রকাশ্যে এমন কিছু মন্তব্য করেন যা bublyর কাছে চাপ তৈরি করছে বলে মনে করা হচ্ছে। bublyর এক ঘনিষ্ঠ বন্ধু জানান, জায়েদ খান bublyর উপর মানসিক চাপ সৃষ্টি করছেন। তিনি বারবার বোঝাতে চাইছেন যে তাদের একসঙ্গে থাকা উচিত এবং bublyকে জায়েদের সঙ্গেই মানাবে, কিন্তু bubly এই মুহূর্তে এমন কোনো সিদ্ধান্ত নিতে আগ্রহী নন। কেন রাজি হচ্ছেন না bubly, সেটি কিন্তু এখন দেখার বিষয়। প্রথমত ক্যারিয়ারে ফোকাস। bubly বর্তমানে নিজের ক্যারিয়ারে মনোযোগী। তার একান্ত মত, আমার প্রথম দায়িত্ব আমার কাজ, ব্যক্তিগত জীবন এবং অন্য সবকিছু এখন পরে। দ্বিতীয়ত পুরনো অভিজ্ঞতা। bubly শাকিব খানের সঙ্গে পুরনো সম্পর্ক এবং এর প্রভাব হয়তো তাকে দ্বিতীয়বার সম্পর্ক নিয়ে সাবধান করছে। তিনি চাচ্ছেন সময় নিয়ে নিজেকে আবারও বিয়ের বন্ধনে আবদ্ধ করতে। অন্যদিকে জায়েদ খানের চাপ অতিরিক্ত বেশি। জায়েদ খানের একাধিক মন্তব্য এবং সম্পর্ক স্থাপনের জন্য যে পরিমাণে জিদ নিয়ে বসে আছেন তা নিয়ে bubly অত্যন্ত বিরক্ত। আর জায়েদ যে পরিমাণে চাপ সৃষ্টি করছে bublyর উপর, তার জন্য তো তিনি একদমই জায়েদকে আর পছন্দই করছেন না। জায়েদ খান এই প্রসঙ্গে বলেন, আমি কাউকে চাপ দিচ্ছি না, আমি bublyকে সম্মান করি এবং আমার ভালোবাসা প্রকাশ করছি কেবল। এটা আমার অধিকার, কিন্তু সিদ্ধান্ত অবশ্যই তার। আমি চাই সে বুঝুক আমি তাকে কতটা গুরুত্ব দিই। ঢালিউডে এই প্রসঙ্গ নিয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। কেউ বলছেন জায়েদের এমন তাড়াহুড়া করাটা ঠিক হবে না, সে চেষ্টা করছে ভালো কথা, তবে চাপ প্রয়োগ করাটা একদমই উচিত হচ্ছে না। আবার কেউ বলছেন bublyকে এখনো ভাবা উচিত, দ্বিতীয়বারের মতন বিয়ে করা এখন তার জন্য অবশ্যই একটা ভালো সুযোগ হবে নিজের জীবনের মোড় ঘোরানোর জন্য। তবে জানা যাচ্ছে bubly তার ছেলে বীরের জন্যও জায়েদের থেকে দূরে থাকছেন এবং জায়েদও চেষ্টা করছে কিভাবে তাকে কাছে পাওয়া যায়। এমনকি জায়েদ নাকি বীরের মাধ্যমেও bublyকে পাওয়ার জন্য অনেক কিছুই করেছেন। তবে দর্শক বন্ধুরা, এই বিষয়ে আপনারা কি মনে করছেন তা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।